দেখলি তো শান্তি।
Hello guys, welcome back to our channel Bong Girlsz, তোমাদের আবার স্বাগত। তো বিয়েবাড়ির এটা পার্ট টু এর ব্লগটা, রিসেপশন আছে, রিসেপশনের ব্লগটা আমি আজকে দেবো। তোমরা অবশ্যই জানিও ব্লগটা তোমাদের কেমন লাগে, পুরোটা অবশ্যই দেখো আর লাইক লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করেছো। তো এখন হচ্ছে ভাত কাপড়ের পর্ব চলছে, তো সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করবো। তবে কাল রাতে বউ এসেছিলো, তো সেই ভিডিও ক্লিপটাও মানে বউয়ের গৃহপ্রবেশ হয়েছিল, তো সেই ভিডিও ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখনও চলছে ভাত কাপড়, তো তোমাদের সাথে আমি সেটাই দেখাবো। এখন চলো দেখা যাক ভাত কাপড়ের মুহূর্তটা কেমন।
হ্যাঁ, বউরাই বললাম।
The next day.
Ready ready. আজ থেকে তুমি আমাকে এরকম করে সাজিয়ে গুজিয়ে খাবার দেবে, ঠিক আছে? কি ভাত কাপড়ের দায়িত্ব তুমিই নিলে, ঠিক আছে? ভাত কাপড়ের দায়িত্ব আজ থেকে আমি নিলাম।
খালি আয় করে এনে বৌমার কাছে দিবি, বৌমা সব করে দেবে।
তোমার যা শাড়ি ঘর লাগবে তুমি কিনে নেবে, তোমার ঘরের খরচের দায়িত্ব আমি নিলাম। তুমি হাফ আমি হাফ।
তো গাইজ, ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে সবাই মানে গুরুজনরা সবাই বর বউকে আশীর্বাদ করে, তারপরে সবাই গিফট ফিফট দেয়। আর গিফট দেওয়া শেষ হয়ে যাওয়ার পর বর বউ দুজনে খেতে বসে। আর তোমাদের আমি সেই ক্লিপটাই তুলে ধরছি।
বাইট দাও। আর হাত ছড়াও, ছবি তুলেছো, হাত ছড়াও না।
ওই দেখো কামড়ে খেয়ে নিল।
Two hours later.
তো গাইজ দেখতে পাচ্ছ আমি এখন একদম নর্মাল গেটআপে আছি। তো দুপুরবেলা ভাত কাপড় হয়ে যাওয়ার পর বর বউয়ের তারপরে আমরা লাঞ্চের জন্য বেরিয়ে যাই, মানে লাঞ্চ করে নিই, করে নিয়ে আমরা বাড়ি চলে আসি। তো বাড়ি চলে এসেছি এখন, এখন তো দেখতেই পাচ্ছ এরকম নর্মাল আছি। এরপরে আমরা ড্রেস পরবো, মানে আমরা সাজুগুজু করবো, সাজুগুজু করে একেবারে আমরা রিসেপশনে যাব। তো রিসেপশনের ওখানে ভেন্যুতে যাওয়ার আগে তোমাদের অবশ্যই দেখাবো যে বাকিরা কে কেমন লাগছে। আজকে আরও কয়েকজন অ্যাড হবে আমাদের, মানে আগের দিন বিয়েতে তাদের দেখিয়েছিলাম, আমার মামা মামিদের, তাদের মাদের মায়ের সঙ্গেও আরও কয়েকজন আছে, তাদেরকেও আমি দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো তোমরা।
তো আজকের আউটফিটটা হচ্ছে আমার এই কটা যে শাড়ি, শাড়ির সাথে এগুলো হচ্ছে ম্যাচিং করা সব জিনিসপত্র। তো এগুলো পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস আমরা মানে রেডি হয়ে গেছি। এই যে আমি পুরো আউটফিটটা দেখো, আমি শাড়ি পরেছি, আমি পুরো রেডি হয়ে গেছি। আর বাকিরা মানে বেরিয়ে গেছে। তো বিয়ে বাড়ি থেকে আমি ফুল লুকটা সবার দেখাবো, ততক্ষণে ব্লগটা পুরোটা
A few moments later.
বিয়ে বাড়িতে আমরা ঢুকে গেছি এখন, সবাই পোস্ট দেওয়ার ফটো তোলা শুরু করে দিয়েছে, ঠিক আছে? সবাইকে দেখাচ্ছি আমি, দেখো সব ফটো তুলছে। আমার মামি, এই যে আমার বাবা আর আমার একটা দিদা, আর আমার মা, এই যে আমার দিদি, এই যে আমার দাদা। একটু হাই করে দাও, দারুণ লাগছে এদিকে থেকে এদিক থেকে। এরা একদম দিদা আমার, সবাইকে রেখে দি সবাইকে রেখে দিয়েছি। এরপরে ব্রাইডটা আর গ্রুমকে একটু দেখাই কেমন লাগছে ওদের দুজনকে। তোমরা অবশ্যই এটা কেমন লাগছে ওদের।
তো এই যে হচ্ছে ব্রাইড গ্রুমের আজকের লুক, তোমরা জানিও ব্রাইড আর গ্রুমকে কেমন লাগছে। তো তোমরা দেখো যে চারপাশটা কি সুন্দর ডেকোরেশন করে সাজানো হয়েছে। তো তোমরা অবশ্যই জানিও আজকের ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো বা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
এরপরে আমরা কয়েকটা ফটো তুললাম, নিজের কয়েকটা ফটো তোলার পর আমরা ফ্যামিলির সাথে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুললাম। তো স্টার্টারের আইটেমের মধ্যে ছিল চিকেন বল, তার সাথে ভেজ পাকোড়া। ওটা কমপ্লিট করার পর আমরা সোজা চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর আমরা খেলাম হচ্ছে মালাই জিলেপি। এই মালাই জিলেপিটা মানে নতুন লেগেছে আমার কাছে, আর খুব ভালো লেগেছে খেতে। দেন তারপরে ছিল হচ্ছে কফি, যেটা আমি স্কিপ করে গেছি, বাকিরা খেয়েছিল।
তো গাইস চলো দেখে নেওয়া যাক আজকে রিসেপশনে কী কী মেনু ছিল। ফার্স্টেই লাচা পরোটা আর চানা মশলা খেলাম। লাচা পরোটা চানা মশলা শেষ হওয়ার পরেই আমরা নিলাম ফিশ ফ্রাই, তার সাথে স্যালাড আর কাসুন্দি। ফিশ ফ্রাই খাওয়া শেষ হওয়ার পর পাতে পড়ে গেল গরম গরম মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন কষা। এরপর ছিল চাটনি, পাঁপড় আর ডেজার্টে ছিল গোলাপ জামুন আর মাখা সন্দেশ। তারপর এগুলো সব কমপ্লিট করার পর খেলাম আইসক্রিম আর পান।
তো গাইস বিয়ে শেষ হয়ে মানে সরি রিসেপশন কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বাড়ি যাচ্ছি খেয়ে দিয়ে সবাই বাড়ি ফিরছি। তো বিয়ে কমপ্লিট, রিসেপশন কমপ্লিট, তো আমার এইখানে সব কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি যাচ্ছি, সবাই সব খেয়ে নিচে আমাদের ডিনার কমপ্লিট। সে ডিনারটা আমরা দেখাবো কী কী খেয়েছি আমরা আজকে। আর আজকের ব্লগটা এইটুকুনি থাক, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো, লাইক কমেন্ট করে দিও, আর এই ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।